বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। একেবারে এটা জমজমাট একটা ছোট বাজার। এই যে এখানে দেখেন কাতারি অনেকগুলো দোকান আছে, সবগুলো দোকান চলমান। এখন দ্বিপ্রহর, এই কারণে যায় দ্বিপ্রহরের কারণে দোকানগুলো বন্ধ আছে। তো এটা সামনে যে রাস্তাটা গেছে, এটা গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির রাস্তার সাথে নলুয়া লেঙ্গা দোকান, জনতা বাজার, আবার নলুয়া ভুঁইয়ারহাটও যাওয়া যায়। আর এই যে আশপাশে আরও দোকান আছে অলরেডি। এই যে এখানে অনেকগুলো দোকান আছে আবার, তারপরে এখানে অনেকগুলো দোকান আছে। তারপরে এই যে আরেকটা রাস্তা গেছে এইদিকে, আর এটাও একটা বড় রাস্তা গেছে, সামনে আমাদের ইউনিয়নের বোর্ড অফিস আছে। তো এই রাস্তা, সরকারি এই ফাঁকা রাস্তার সাথে 5 শতাংশ জমি বিক্রি করা হবে, মাত্র 5 শতাংশ। তো অনেকে কম জমি খোঁজ করেন বা বাজার বিক্রি করবেন, দোকান বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে আছে, তারপরে এই যে এখানে দোকানগুলো চলমান আছে। তো সব দিক মিলে পজিশন ভালো আছে, সকল কিছু ঠিক আছে, লোকেশনও ভালো। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে এইখানে একটা দোকান, তারপরে সামনে আবার দোকানের বিটিও করা আছে কয়েকটা। তো আমাদের এখান থেকে 5 শতাংশ বিক্রি করা হবে। যদি কেউ বাড়িঘর করেন, করতে পারবেন বাসা হিসাবে, আর যদি না বলে আপনি দোকান করবেন, কোনো সমস্যা না, করতে পারবেন। যেমন এই যে এটা একটা দোকান বিটি, তারপরে এপাশে আরও একটা আছে, এখানে দুটি বিটি, এই একটা আছে, তিনটা। আর এই আমাদের জায়গাটা হলো এটা, এইখানের কাছা থেকে শুরু আর কি, অর্থাৎ এই কাছা থেকে, এখান থেকে শুরু, ওই যে পাশে একটা ইয়ে আছে, আইলের পরে এরিয়া দেওয়া আছে। তো এখানে পুরা জমিন হলো 10 শতাংশ, তা এখন 5 শতাংশ বিক্রি করা হবে। এই একটা পজিশন ভালো, এই যে সরকারি রাস্তা, সরকারি রাস্তার সাথে পুরাটা মুখপাত। চাইলে অর্থাৎ 5 শতাংশের মধ্যেও বড় তিনটা দোকানে বিক্রি করা যাবে, অথবা ঘর করলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। সুন্দর বাসা হবে, ঘর হবে, পিছনে খাল থাকাতে সুবিধা আছে, অর্থাৎ সকল কিছু খালের মধ্যেই যাবে। অর্থাৎ এই যে এই পর্যন্ত এইখানে যে একটা আইল দেখা যার, এই অর্থাৎ এই আইল সোজা হবে, এই আইল সোজা, এই সরকারি রাস্তার এই যে মুখপাত এখানে এই পর্যন্ত। তো পজিশন ভালো, সকল কিছু ভালো, ঠিক আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম পড়বে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা। আলোচনা সাপেক্ষে আরও কিছু কমবে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। এই যে সাথে খাল থাকাতে সুবিধা, ব্যবহারের সকল পানি সকল কিছু খালে চলে যাবে, সব কিছু ব্যবহার করতে সুন্দর এবং ভালো হবে। আশপাশের পরিবেশও ভালো আছে, জমজমাট আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।